আজকে আমি তোমাদের নিয়ে যাব কলকাতা অর্থাৎ পশ্চিমবঙ্গের সবথেকে সস্তা ইলেকট্রনিক্স মার্কেট অর্থাৎ চাঁদনী মার্কেট। আমি যাচ্ছি শিয়ালদা স্টেশন হয়ে। এই মুহূর্তে যে স্টেশনটি দেখতে পাচ্ছ এটাই হলো শিয়ালদা স্টেশন, ব্যস্ততম রেলওয়ে স্টেশন এশিয়ার বলা যায়। সেই স্টেশন থেকে বেরিয়ে সোজাসুজি কিন্তু আমি বাসে করে পৌঁছে যাব চাঁদনী মার্কেটের সামনে। তো চলো কিভাবে যাচ্ছি সবটা তুলে ধরছি। এছাড়াও কিন্তু আরও একটি রাস্তা দিয়ে যাওয়া যায়, সেটা হলো দমদম জংশন হয়ে। দমদমে নামলে পরে মেট্রোতে করে তোমাদের নামতে হবে চাঁদনি চক স্টেশন, তবেই কিন্তু চাঁদনি মার্কেটে চলে আসতে পারবে খুব সহজে। শিয়ালদা থেকে বাসে করে ভাড়া নেবে মাত্র দশ টাকা, আর যদি দমদম থেকে যাও তাহলে মেট্রোতে ভাড়া নেবে পনেরো টাকা। তো চলো বাকিটা যেতে যেতে হবে, সবটা দেখাবো সেখানে গিয়ে, দেখতে থাকো। এবং অবশ্যই বলবো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটিকে শেয়ার করে দিও। চাঁদনি মার্কেটের সামনে কিন্তু পৌঁছে গেলাম। বাসে করে মাত্র পনেরো মিনিট লাগলো শিয়ালদা থেকে আসতে। আর এই রাস্তাটা ভীষণ ব্যস্ততম রাস্তা, কারণ ধর্মতলা থেকে শিয়ালদা যাবার জন্য এই রাস্তাটাকেই ব্যবহার করা হয়। সমস্ত গাড়ি এখান থেকে যাতায়াত করে। আমাকে খুব সাবধানে পার হতে হবে। ওই হলো চাঁদনি মার্কেটের গলি। এবার আস্তে করে আমি পার হব। এমন কোনো জিনিস নেই যেটা চাঁদনি মার্কেটে পাওয়া যায় না, ইলেকট্রনিক্সের জিনিসের কথা আমি বলছি। তো সমস্ত কিছু এখানে যত রকমের জিনিস পাওয়া যায়, লাইট থেকে শুরু করে ফ্যান, কম্পিউটার, বিভিন্ন গেজেটস, এছাড়াও ধরো বিভিন্ন রকম স্ক্রুড্রাইভার, সব কিছু তোমরা এখানে পাবে, রিমোট, সব সব। তো চলো আমি রাস্তা ফাঁকা পেলাম, এবার পার হয়ে যাচ্ছি। এই গলি থেকেই কিন্তু শুরু হলো চাঁদনি মার্কেট।
যত ভেতরে ঢোকা যাবে ভিড় কিন্তু আস্তে আস্তে বাড়বে। বিভিন্ন রকমের দোকান কিন্তু এখানে পাবো, সবটাই ইলেকট্রনিক্সের। আমরা যারা ধরো সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমাদের সবারই কিন্তু বেশ কিছু জিনিস প্রয়োজন পড়ে ইলেকট্রনিক্সের জিনিস। সেখানে ট্রাইপড স্ট্যান্ড থাকে, লাইট থাকে, অনেক রকমের জিনিস, মোবাইল হোল্ডার, সবটাই কিন্তু এখান থেকে তোমরা পাইকারিতে পাবে।
একটু দেখিয়ে দিই, শুরুতে এই দোকানটা পেলাম। এই যে যে ছোটোখাটো জিনিসগুলো আমাদের জীবনে ভীষণ প্রয়োজন পড়ে, এমন এমন মুহূর্তে প্রয়োজন পড়ে আশেপাশে কোনো দোকানে গিয়ে পাওয়া যায় না, এই জিনিসগুলো কিন্তু চাঁদনি মার্কেটে পাওয়া যাবে। তবে মাপ নিয়ে আসতে হবে, মাপ নিয়ে এসে এখানে ছ পিস বারো পিস এই ধরনের কিন্তু তোমরা কিনতে পারবে। বিভিন্ন সাইজের এই যে নাট বোল্ট সব কিছু কিন্তু এখানে আছে, এল হুক, এখানে আরও একটা দোকান আছে। পরপর কিন্তু অনেক দোকান এরকম পাওয়া যাচ্ছে। আপনাদের প্রত্যেকদিন খোলা থাকে? হ্যাঁ, রবিবার দিন শুধু বন্ধ।
संडे में बंद।
আচ্ছা, রবিবার দিন শুধু বন্ধ থাকে। আর সকাল থেকে কটা অবধি?
दस बजे दिन से आठ बजे रात।
ওকে, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
আচ্ছা, এই একটা দোকানে এখানে রিমোট পাওয়া যাচ্ছে, সমস্ত রিমোট, প্রচুর কালেকশন। আমি এই রিমোট দেখলাম এখানে। এই দাদা আপনার দোকান তো? এই দাদাকে একবার দেখে রাখুন। এই হচ্ছে দোকান, একদম গলি থেকে ঢুকে আসলেই মোটামুটি পনেরো দশ পনেরোটা দোকান পার করেই এই দাদাকে পেয়ে যাবেন। প্রচুর রিমোট, রিমোট তবে নিয়ে আসতে হবে, যে রিমোটগুলো তোমাদের দরকার সেগুলো কিন্তু তোমরা যদি নিয়ে আসো এখান থেকে একদম পছন্দ করে নিয়ে যেতে পারবে। কীরকম দাম একটা আইডিয়া দিয়ে দেবেন?
ষাট টাকা থেকে শুরু, এবার এলইডির আছে একশো টাকা, একশো কুড়ি টাকা, টিভির একশো টাকা, বিভিন্ন দামের,
সব রকম মডেল পাওয়া যাবে।
যে কোনো মডেল পেয়ে যাবে।
চাঁদনি মার্কেটে কিন্তু এই একটা সুবিধা, যে কোনো জিনিস আমরা এখানে পেয়ে যাব, যে কোনো। আরও একটি দোকান দেখাই, এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু আমরা সচরাচর দেখি না, আমাদের লোকাল জায়গা কিন্তু এইগুলো দেখা যায় না। এটা হচ্ছে আমরা যে ট্রলি ব্যবহার করি, সেই ট্রলির যে হুইল, তলায় যে চাকা থাকে সেই চাকা, বিভিন্ন রকমের ছোট বড় মাঝারি, এবং কালারগুলো দেখো কত সুন্দর, ইয়েলো, অরেঞ্জ, হোয়াইট, বাহ, এখানে একটা কমলা কালার আছে। দারুণ দারুণ জিনিস কিন্তু এখানে আছে এবং ইউনিক জিনিস, এগুলো কিনতে গেলে অবশ্যই কিন্তু এখানেই পাওয়া যাবে, লোকাল জায়গায় আমরা কিন্তু পাবো না। তারাও কিন্তু এই চাঁদনি মার্কেট থেকে নিয়ে যাবে। এখানে এই যে স্ট্যান্ডের উপরে একটা রাখা আছে, এগুলো সব কিন্তু হুইল, চাকা। আর ফ্যান, এগুলো ছোটো ছোটো ফ্যান, স্ট্যান্ড ফ্যান যেগুলো হয় সেগুলো কিন্তু এখানে রাখা আছে।
তুই বেরিয়ে যা।
আচ্ছা, এইদিকে দোকানগুলোতে কিন্তু মোবাইলের যে সমস্ত জিনিস সেগুলো কিন্তু রাখা আছে। এই দিকটাতে সেই দোকানগুলো তোমরা পাবে। প্রচুর কিন্তু রিং লাইট এখানে, বিশাল বড় বড় সাইজের রিং লাইট, স্পট লাইট, অনেক ধরনের লাইট কিন্তু এখানে আছে। আচ্ছা, ইলেকট্রনিক ওয়ার্ল্ড, এখানে কিন্তু প্রচুর মোবাইলের আইটেম আছে, লাইট বিভিন্ন রকমের। এছাড়া কিন্তু এখানে মোবাইল রিপেয়ারিংও হয়। এই মার্কেটটার মধ্যে ঢুকলে অনেক দোকান কিন্তু তোমরা পাবে। এখানে লাইটের দোকান আছে এবং এর ভেতরে গেলে পরে আরও বেশ কিছু লাইটের দোকান তোমরা পাচ্ছ। এটা একটু দেখিয়ে দিই। এই যে আঠেরো ইঞ্চি, তার থেকেও বড় ওটা, এই বড় বড় সাইজের রিং লাইট কিন্তু এখানে আছে। আমরা সাধারণত লোকালে আঠেরো ইঞ্চিটাই ম্যাক্সিমাম দেখে থাকি, কিন্তু তারপরে যে সাইজটা ওটা কিন্তু সচরাচর দেখা যায় না। এটা এটা দশ ইঞ্চি আছে, দশ ইঞ্চি সাইজের রিং লাইট।
कौन सा नोकिया का क्या रेट है भाई? कौन सा सिंगल सिम?
এখন এটা চেকিং হচ্ছে।
कौन सा ये वाला सिंगल सिम आपका ग्यारह पचास का है।
এটা আর একটা সাইজ দেখাচ্ছে। এটা কত সাইজ দাদা? চোদ্দো ইঞ্চি। এটা লাইটটা কিন্তু অনেকটা বেশি হবে, দশ ইঞ্চির থেকে অনেকটাই বেশি হয় এই লাইটটা।
আচ্ছা, আবার একটু চেকিং হচ্ছে। ওয়াও, চলো। হ্যাঁ, এই হচ্ছে লাইটের ফাংশন, ব্রাইটনেস সব কিছুই কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে। আর এখানে মাউন্ট করা যাবে কটা? তিনটে মাউন্ট করা যাবে, তিনটে। হ্যাঁ, এর সাথে এই অ্যাডাপ্টারটাও থাকছে সাথে, কমপ্লিট। এটা হচ্ছে সব থেকে বড়, এই যে এই সাইজটা, এটা সব থেকে বড়। এটা কত ইঞ্চি একটু দেখিয়ে দিই, আমি নিজেই একটু ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি, কারণ দাদারা ওইদিকে কাস্টমারের সাথে ডিল করছে। এটা কত ইঞ্চি গো? বাইশ, আর ওটা আঠেরো। আচ্ছা, এটা বাইশ ইঞ্চি, মানে এম টোয়েন্টি টু লেখা আছে, এলইডি সফট রিং লাইট, বাইশ ইঞ্চি। আর ওটা হচ্ছে আঠেরো ইঞ্চি, মানে আঠেরো থেকেও এটা আরো বড়। তার মানে তার লাইটের যে ক্যাপাসিটি, ব্রাইটনেস সবটাই কিন্তু অনেক বেশি হবে। এই আর একটা জিনিস দেখা, এই যে বোয়া, বোয়া, এই বোয়ার মাইক কিন্তু আমাদের ভীষণ প্রয়োজন পড়ে। এই যে একটা মাইক, এখানে কিন্তু এই মাইকের যে চোঙগুলো সেগুলো রাখা আছে। আর এই হচ্ছে দোকান, এখানে একটা আছে সন্তোষ, আর একটা আছে, এই দুটো দোকানেই কিন্তু আছে। আচ্ছা, এটা হচ্ছে আঠেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি তো, আঠেরো ইঞ্চি রিং লাইট।
Yes boss.
এবার একটু চেক করবে, লাইটটা অফ করলো ওই জন্য।
यही है ना भाई
नहीं नहीं अंदर में देखिए रोशनी देखिए, दो कलर
দুটো
ब्लिंकिंग
ব্লিঙ্ক হচ্ছে। হ্যাঁ,
हेलो चिचा,
অফ হয়ে গেছে, on off on, night में চেঞ্জিং, ব্রাইটনেস কম বেশি,
ओ चिचा, लिए ना भाई।
হুম হুম এ দাদার দিকে একটু লাইটটা ধরো দেখি, দাদার মুখটা কেমন আছে। আচ্ছা,
বন্ধ, অন হবে।
হ্যাঁ, কালার দুটো, তিনটে হচ্ছে তো,
তিনটা তিনটে জ্বলছে না,
একটা কুল হোয়াইট, একটা ওয়ার্ম হোয়াইট, আর একটা গোল্ডেন কালার।
গোল্ডেন।
হ্যাঁ, ঠিক আছে। এই কলকাতার বুকে একটা ঐতিহ্য হচ্ছে টানা রিক্সা, এটা কিন্তু এখনো কলকাতায় দেখা যায়। আমরা ব্রিটিশ আমলেও দেখা গেছিল, এখনো কিন্তু এই জিনিসটি রয়ে গেছে কলকাতার বুকে।